চারটা।
চারটা। একটা গরুর চারটে পা, একটা ভেঙে গেলে কটা থাকে? কটা থাকে? আচ্ছা, একটা গরুর চারটে পা, একটা ভেঙে গেলে তিনটা থাকে, ঠিক? কটা থাকবে? তিনটা, চারটেই থাকবে। যদি বলো কি করে? আমার কটা হাত? দুটো, একটা ভেঙে গেছে, কটা আছে? আমার কি একটা আছে? কটা আছে? আমার কি মাটির হাত যে ভেঙে খুলে চলে গেছে? আমার কি ভেঙে গেছে কিন্তু তো আছে, তাই না? ঠিক আছে, চলো আরো একটু কঠিন প্রশ্ন করবো, একদম কঠিন, ঠিক আছে? বলবে পাখি পাকা পেঁপে খায়। কি বলবে? খায়। এটা পাঁচবার বলতে হবে, পাখি পাকা পেঁপে খায়। বলো তো মা।
পাখি পাপা পেঁপে খায়।
পাপি পাকা পেঁপে খায়। এই পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাকা পেঁপে ফল।
আর একবার বল,
পাপি পাতা পেঁপে ফল।
আর একবার বল।
পাখি পাতা পেঁপে ফল।
আরে হাততালি হয়ে যাক, তাও তো বলেছে। আমি এই বয়সে তো দাঁত ফাঁত ভেঙে পড়ে থাকতাম হসপিটালে। নে মা তুই বল। বলবি দুর্যোধন জর্দা খেয়ে দরজা দিয়ে যায়। একদম সহজ, হ্যাঁ এটা একদম সহজ দিলাম তোকে। দুর্যোধন জর্দা খেয়ে দরজা দিয়ে যায়।
দুর্যোধন
এই কি অসভ্য, তুমি মাথা লুকিয়ে নিচ্ছ কেন গো? ভালো করে বলবে তো। দুর্যোধন জর্দা খেয়ে দরজা দিয়ে যায়, অসভ্যর মতো নয়, ভালো করে বলো।
দুর্যোধন
দুর্যোধন এদিকে আসো। দুর্যোধন। আচ্ছা একদম সহজ, এর থেকে একদম সহজ। আমি কঠিন বলেছিলাম না, পাখি পাকা পেঁপে খায়, তারপরে কি বললাম? দুর্যোধন জর্দা খেয়ে দরজা দিয়ে যায়। আর একদম সহজ, জলে চুন তাজা, তেলে চুল তাজা। একদম সহজ, জলে চুন তাজা, তেলে চুল তাজা। আর এই চ্যালেঞ্জটা আমি দর্শক বন্ধুদের বললাম, পাঁচবার কন্টিনিউ বলতে হবে, জলে চুন তাজা, তেলে চুল তাজা, ঠিক আছে? আমি এর পরে আমি প্র্যাকটিস করার সময় দিলাম, তোমরা প্র্যাকটিস করো, ঠিক আছে? আচ্ছা এক মিনিট, এক মিনিট, এইদিকে এইদিকে সবাই শোনো মন দিয়ে। তোমরা শুধু তোমরা পড়াশোনা করো তো? মন দিয়ে পড়াশোনা করো? ফোন দেখো? দেখো? হ্যাঁ দেখো না? তোমরা দেখো না? আচ্ছা বলো তো এটা কি? কে বলতে পারবে?
ফোন দেখে না কিন্তু, একদম ফোন দেখে না, বলেই দিল। ঠিক আছে, তোমাদেরকে একটা মন্ত্র শেখাচ্ছি, এই মন্ত্রটা শিখবে আর পড়াশোনা খুব ভালো হবে। শিখবে তো? আমি যা বলবো বলতে হবে আমার সঙ্গে, ঠিক আছে? হ্যাঁ বলো। এইদিকে আসো সবাই, সামনে আসো, মন্ত্রটা শিখে নাও। আর যারা পড়াশোনা করে না, যারা ফোন ঘাটে, এই মন্ত্রটা শিখে নিন তো। নাও, বলবে সবাই, বলবে সমাজের মঙ্গলে, ভালো করে, সমাজের মঙ্গলে হাগবো না আর জঙ্গলে। এরা সবাই জঙ্গলে হাঁকতে যায়, দেখে নে ভালো করে, চিনিয়ে দিলাম। এরপরে বলবি কার গু মারিয়েছি। এই এই কজন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতজনকে চিনে রাখো তোমরা, ঠিক আছে? তো চলো, খুব আনন্দ হয়েছে। এরপরে আমি ডান্সারকে ডেকে নেবো। আয় বেরিয়ে আয়, কেউ বেরোবে না, সব ঘরে থাক। চলো পরবর্তী ডান্সারকে ডেকে নেবো। Thank you, thank you so much. চলো আমি পরবর্তী আমি শিল্পীকে আমি ডেকে নিচ্ছি। হ্যাঁ, আপনারা দেখছেন Raju seven star dance musical ট্রুপের এক জমজমাট অনুষ্ঠান। আমাদের এই সম্পূর্ণ এই সুন্দর মনোরম পরিবেশ যারা আমাদেরকে দিয়েছে, সেই আমাদের কমিটির সভাপতি, আমাদের সদস্য ভাই, আমাদের আমাদের ডান্স ট্রুপের পক্ষ থেকে জয়েন্ট ক্লাব এবং যুবক সংঘকে যুবক সংঘকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং এই ক্লাবের নামে একবার জোর করে হাতে তালি হয়ে।